Hello, আসসালামু আলাইকুম। shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটা খুবই মজাদার হতে যাচ্ছে। এর কারণটা হচ্ছে আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব যে খালি বোতল এবং ক্যান বিক্রি করে একদিনের বাজার করার গল্প। এই বিষয়টা একটু শুনতে ইন্টারেস্টিং মনে হলেও এটাই কিন্তু বাস্তব, যে Denmark সহ জার্মানি, তারপর সুইডেন, আরও অন্যান্য কান্ট্রি আছে, ইউরোপিয়ান কান্ট্রি, যে কান্ট্রিগুলোতে খালি বোতল এবং ক্যান বিক্রি করে আপনি কিন্তু টাকা পেতে পারেন। হয়তোবা ইউটিউব এবং ফেসবুকে আপনারা অনেক ভিডিও দেখেছেন যে বোতল বিক্রি করে কোটিপতি হইল, উমুক এইটা হইল, তমুক ওইটা হইল। আসলে এমন তেমন কোনো কথা না, এটা হচ্ছে যে deposit অ্যান্ড রিটার্ন সিস্টেম, ঠিক আছে? তো বিষয়টা একটু ক্লিয়ার করে বলি। সেটা হচ্ছে যে যখন আপনি কোনো পানীয় কিনবেন, ধরেন যে এটা হচ্ছে একটা কোকের ক্যান, এটা আপনি কিনলেন, এটার দাম হচ্ছে আপনার 3 ক্রোন, যেটা বাংলাদেশি টাকায় ধরেন 51 টাকা। ওকে, তো যখন আপনি এটা কিনবেন, আপনার এটা recycling অনুসারে এটার দাম হবে 5 ক্রোন, আপনার থেকে 2 ক্রোন বেশি নেবে কিংবা 2 ইউরো বেশি নেবে। ওকে, যখন আপনি এই বোতলটা ফেরত দিবেন কিংবা এই ক্যানটা ফেরত দিবেন, তখন এই 2 ইউরো কিংবা 2 ক্রোন আপনি ব্যাক পাবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তো আসলে এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই, এত উন্নত কান্ট্রি এই recycling করার মানে উদ্দেশ্যটা কি? এটা হচ্ছে যে অনেক উদ্দেশ্য আছে, বেশ কয়েকটা উদ্দেশ্য আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে যাতে করে পরিবেশের ভারসাম্য নষ্ট না হয়, এই জন্য কিন্তু এই recycling এর সিস্টেমটা করেছে। যেমন আমাদের দেশের কথাই চিন্তা করুন, মানুষজন যেটা করে সেটা হচ্ছে কোকের বোতল কিংবা মজোর বোতল কিংবা হচ্ছে পেপসির বোতল খেয়ে কিন্তু রাস্তায় এখানে সেখানে ফেলে দেয়। এর কারণটা হচ্ছে যে not valuable. But এখানে করে কি, প্রথমে আপনাদের থেকে টাকা নিবে, তারপর যখন আপনি এটা ফেরত দিবেন তখন ওই টাকাটা আপনাকে আবার ব্যাক দিবে। আশা করি বুঝতে পেরেছেন। যার কারণে হয় কি, এই খালি বোতল কিংবা এই ক্যানগুলো কিন্তু কেউ ফেলে দেয় না। যদি কেউ ফেলেই দেয় কিংবা আরেকজন যদি দেখে, তখন কিন্তু সে এটা কুড়িয়ে নেয়, কারণ এটা যখন ফেরত দেবে সে কিন্তু টাকা পাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো Denmark সরকার যে সকল ধরনের পদক্ষেপ নিলে সাধারণত এই যে পাবলিক গোলান এই বোতলগুলা বাইরে ফেলবে না, এই সকল ধরনের পদক্ষেপ অলরেডি নিয়ে নিয়েছে। তার ভিতরে একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে যে এটা recycling সিস্টেম। তো আমরা যেটা করি সেটা হচ্ছে যে যখন কোনো এই যে পেপসির বোতল কিংবা কোনো কোকের বোতল কিংবা কোনো পানীয় বোতল যখন আমরা কিনি নিজেরা খাওয়ার জন্য, তখন এই বোতলগুলো আমরা বাসায় রেখে দেই। বাসায় রেখে দেওয়ার ফলে যখন আমাদের অনেক এই বোতলগুলো জমা হয়ে যায়, তখন আমরা এগুলো সেলিং করে যে টাকা পাই সেই টাকা দিয়ে বাজার করি, কিংবা যদি চাই যে টাকার পরিমাণ অনেক হয়ে গেছে যে আমাকে টাকা রিটার্ন দিতে হবে, তখন এটা রিটার্ন দেয়। কারণ এটা অলরেডি আমার টাকা, আমি এটা অলরেডি deposit করেছি, আমি এটা যখন ব্যাক দিব তখন আমাকে এটা রিটার্ন দেবে। তো অনেকেই ভিডিওতে কিংবা ইউটিউবে কিংবা হচ্ছে আপনারা ফেসবুকে দেখে থাকতে পারেন যে আসলে বোতল বিক্রি করে কোটিপতি হইলো, এটা হইলো, অমুক হইলো, তমুক হইলো। আসলে এমন কিছুই না। এটা হচ্ছে জাস্ট আপনার টাকা ক্যাশ, আপনি অলরেডি জমা দিয়েছেন, আপনি যখন এটা আবার দিবেন তাদেরকে তখন আপনাকে ব্যাক দিয়ে দিবে, ঠিক আছে? তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা কি? এটা হচ্ছে যে দেখেন, আমি যখন ডেনমার্কে নতুন আসি তখন কিন্তু আমাকে কেউ বলে নাই যে আসলে এই recycling য়ের সিস্টেম আছে, যার ফলে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে প্রথম 1-2 মাস আমি যখন নতুন তখন আমি কিন্তু এই বোতলগুলো ফেলে দিয়েছিলাম। তো যখন আমি জানলাম যে হ্যাঁ এগুলো recycling করা যায় এবং এগুলো বিক্রি করে টাকা পাওয়া যায়, তখন কিন্তু আমি এগুলো জমা করা শুরু করি এবং আমার বাসায় প্রায় 100-150টা বোতলের মতো হয়ে গেছে এবং ক্যানের মতো হয়ে গেছে যেগুলো আমি রেখে দিয়েছি। তো এই বিষয়টা এই জন্য আমি আপনাদেরকে শেয়ার করব, যাতে করে এই ভিডিওটা দেখার পর নতুন যারা ডেনমার্কে আসবেন তারা যাতে বোতলগুলো ফেলে না দেন। এর কারণটা হচ্ছে এগুলো কিন্তু আপনারই টাকা, আপনি যখন ব্যাগ দিবেন তখন আপনি টাকা পাবেন কিংবা আপনি বাজার করতে পারবেন। ওকে, তো আসলে কোন বোতল কত টাকা এটা একটু আপনাদেরকে বলি। সাধারণত ডেনমার্কে কিন্তু pant এ, pant বি এবং pant সি এরকম কিন্তু লেখা থাকে বোতলের গায়ে। তো সাধারণত কোনটা কত দাম এটা বলা একটু মুশকিল, কারণ কোনোটা হচ্ছে এই যে স্টিলনেসের এগুলোর দাম একরকম হয়ে থাকে এবং প্লাস্টিক যেগুলো আছে এগুলোর দাম কিন্তু আরেক রকম হয়ে থাকে। যেমন আমি আপনাদেরকে একটু বলি যে দেখেন এই কোকের এখানে কিন্তু হচ্ছে pant এ লেখা, এটার দাম হচ্ছে 1 ক্রোন, বাংলাদেশি টাকায় 17 টাকা। আবার এই প্লাস্টিকের বোতল দেখেন, এখানে কিন্তু লেখা হচ্ছে pant বি, এই যে দেখেন ভালো করে, এটার দাম হচ্ছে 2 ক্রোন, মানে বাংলাদেশি টাকায় 34 টাকা। আবার কোকের এই 1 লিটার, এই যে 1.5 লিটার এই বোতলের দাম হচ্ছে দেখেন এখানে, আচ্ছা এটাতে নাই, আবার এটাতে আছে দেখেন এই যে প্যান্সি, এটা হচ্ছে একটা অ্যাপেলসিন, মানে হচ্ছে আপেল, এটা হচ্ছে একটা কমলার জুস। এখানে আবার লেখা দেখেন এই যে প্যান্সি, এটার দাম হচ্ছে আপনার 17 গুণন 3, ধরেন 51 টাকা। তো এগুলো যখন আপনি ব্যাগ দিবেন তখন কিন্তু টাকা পাবেন, আপনি বাজার করতে পারবেন। তো আমরা আজকে শপে যাব, আজকে দুজনেরই ছুটি, আমার এবং আমার ওয়াইফের। তো ভাবলাম এই বোতলগুলো বিক্রি করে বাজার করা যাক এবং আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, যাতে করে আপনারা হেল্পফুল হন। সো চলেন শপে যাওয়া যাক এবং কীভাবে বিক্রি করি এবং কি কি আমরা কেনাকাটা করি এই বোতল বিক্রি করার টাকা দিয়ে দেখতে থাকি।
এই যে আমরা বোতল বিক্রি করার জন্য চলে আসলাম, আমাদের প্রায় 3 ব্যাগ বোতল হয়েছে। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই আমরা কোথায় সাধারণত বোতলগুলো বিক্রি করব। আমরা এখন বোতলগুলো বিক্রি করতে আসছি হচ্ছে ব্রুকজেনে, বাট আপনারা চাইলে আপনাদের আশেপাশে যদি ABC থাকে কিংবা লিডল থাকে কিংবা হচ্ছে ডিসকাউন্ট 365 থাকে, যেখানে ভ্যান্ডেড মেশিনগুলো আছে সেখানেই কিন্তু আপনারা চাইলে বোতলগুলো বিক্রি করতে পারবেন।
ওই যে ওইখানে আমাদের মেশিনটা আছে, চলেন বোতল কিভাবে সাধারণত বিক্রি করতে হয় আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা, মূলত মেশিন ঘর, এই যে বোতল মেশিন, এটাই হচ্ছে ব্র্যান্ডেড মেশিন। এটার ভিতরে বোতলগুলো দিব এবং টাকা স্লিপটা নিব। ওকে, কাজটা করতে হবে, বোতলগুলো নেবেন, দিয়ে দিবেন। ওকে, এই যে দেখেন আমি দিতেছি, বোতলগুলো নিতেছে কিন্তু। আর এই যে টাকার পরিমাণ দেখেন এখানে উঠতেছে। কাউন্ট কেন?
তোমার এক নম্বর
তো বোতলগুলো আমরা এভাবে দিয়ে দিব। তো দেখা যাক কত টাকা হয়। 94 5। Okay, so it's going through.
জিনিসটা বলো, কেন বোতলটা নিল না?
এই বোতলটা একটু ট্যাপ খাওয়া ছিল, এই জন্য কিন্তু এটা নেয় নাই। সো এই যে দেখেন এখন নিয়ে নিল।
এখন মেবি নিবে।
So last one.
একবারে 101 ক্রোন।
সো বোতল কিন্তু আমাদের বিক্রি করা শেষ, এখন আমরা টাকা নিব। তো সো এখানে একটু ক্লোজ করো। এখানে দেখেন 101 টাকা হয়েছে ক্রোন। আমরা এখন এটার রিসিপ্টটা নিব। ওকে, এই যে দেখেন আমাদের বোতল বিক্রি শেষ, এবং বোতল বিক্রি করেছি আমরা কয়টা, এখানে কোয়ান্টিটি দেয়া আছে। আর এই যে 101.50 ক্রোন, যেটা কনভার্ট করলে বাংলাদেশি টাকায় প্রায় 1800 টাকার মতো আমরা বোতল বিক্রি করলাম। এখন আমরা যে কাজটি করব, আমরা চাইলে এই টাকাটা ব্যাক নিতে পারবো শপিং মল থেকে, I mean super shop থেকে, কিংবা আমরা যদি চাই যে এটা এই সমমূল্য মূল্য আমরা কোনো কিছু কিনবো, আমরা সেটাও কিনতে পারবো। সো চলেন বাজারে যাই।
বিক্রি শেষ, এই টাকায় দেখে আমরা কতটুকু কেনাকাটা করতে পারি। কি কি কিনবা ভাবতেছ?
দেখি
নিলাম, তারপরে চিনি লাগবে, চিনি নাও। হ্যাঁ হ্যাঁ নাও,
পুরো
2 KG sugar first, and then কি নেওয়া যায়।
বাজার করলাম, আর এই যে এটা দিব। So the rest I can get back money, right?
Yes.
Okay. So দেখেন, আপনাদেরকে বলেছিলাম যে ওইটা দিয়ে আমরা বাজার করতে পারবো এবং ওই টাকা যদি না লাগে আমরা কিন্তু বাকি টাকা কিন্তু ব্যাক নিতে পারবো। সো এই যে দেখেন, ব্যাক নিয়ে নিলাম। Okay, thanks, have a good day.
You too.
তো আপনারা দেখতে পারলেন যে বোতল কিভাবে আমরা বিক্রি করলাম। বোতল বিক্রি করেছিলাম 101.50 ড্যানিশ ক্রোন, যেটা বাংলাদেশি টাকা প্রায় 1700 টাকার মতো, প্রায় 1800 টাকার মতো আর কি। তো আপনারা যারা নতুন আছেন, ঠিক এই ভিডিওটা দেখে ঠিক এইভাবে আপনারা বিক্রি করতে পারবেন, বাজার করতে পারবেন এবং আপনারা যদি চান যে বাজার করবেন না, ওই টাকা কিন্তু আপনার ব্যাকও নিতে পারবেন। ওকে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, ফেসবুক পেজটা একটু কষ্ট করে ফলো দিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও সবার আগে পান। আর ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।